আবারও আসাম আগরতলা জাতীয় সড়কে বড়সড় দুর্ঘটনা। বাইক থেকে লাফ দিয়ে অল্পতে রক্ষা পেলেন বাইকের চালক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন IOC petrol pump সংলগ্ন করইলং এলাকায় বুধবার দুপুরে এই ঘটনা ঘটেছে বলে সূত্রের খবর। বিগত কিছুদিন পূর্বে আসাম আগরতলা জাতীয় সড়কের প্রশস্ত করার কাজ চলছিল। আর ওই পেট্রোল পাম্প সংলগ্ন আজকের দুর্ঘটনা স্থলটি যে ঠিকাদার বাবু কাজ করছিলেন, ওনার কাজগুলো ছিল এলোমেলো এবং ওই জায়গাটি একেবারে ভগ্নদশায় রেখে দিয়েছেন, যার ফলে দূরান্ত থেকে আগত দূরপাল্লার লরি সহজেই স্থানীয় যানবাহন চালকরা খুবই অসুবিধার মধ্য দিয়ে ওই জায়গাটা অতিক্রম করতে হয়। বোলেরো গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ছড়াতে পড়ে যায়। সামনে থাকা বাইক নিয়ে অপরজন, জানা গেছে, গাড়িটির আগে এক বাইক চালক বাইক নিয়ে যাচ্ছিলেন। বাইক চালক গাড়িটির গতিবিধি লক্ষ্য করে বাইক থেকে জাম্প মেরে রাস্তায় পড়ে জীবন ফিরে পেয়েছেন বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত। দুর্ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে গাড়ির চালক বিনয় দাসকে গুরুতর অবস্থায় উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সেখানেই বর্তমানে ওনার চিকিৎসা চলছে। গোটা ঘটনার বিবরণ দিয়ে কি বলছেন দমকল বিভাগের কর্মী, শোনাবো আপনাদের। তবে ওই ঠিকাদার বাবু এবং ওই কাজের এলোমেলো সিস্টেমের কারণেই আজকের এই দুর্ঘটনা বলে অনেকেরই অভিমত। Bureau report, Lal Shakti News.
যাইতাছি, পিছে দা মাইরা, এমন তোর আমি জীবনও লীলা দেখছি না।
কেমনে যাইতেছেন আপনি?
সারাই সারাই চালাই যাইতেছি।
বাইসাইকেল না bike?
না, bike, bike.
আর কি গাড়ি বাড়ি দিছে?
বোলেরো গাড়ি।
Bolero pickup, Tata Ace. কোন জায়গা দিছে ঘটনা?
ওই তো বিউসিটা বাইরে।
কি নাম আপনার?
আমার নাম দক্ষিণা দাস।
করিলং বিওসির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা খবর পাইয়া গেছি। গিয়া দেখি একটা বোলেরো গাড়ি নিচে সাইডে দিয়ে নিচে কুঙের মধ্যে পড়ে আছে। তারপরে জনসাধারণে ওই ড্রাইভারে উঠাইছে, আমরা উঠে তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে এসেছি।
ও, কয়জন ইনজুর্ড হয়েছে?
একজনই, আর একজন বাইকে আসলো, বাইকে আমরা আনছি না, নিজে নিজে আসছে।
আর এমনিতে দুইজন ইনজুর্ড। নামটি পাইছেন নি?
হ্যাঁ।
নামটি?
নাম হয়েছে যে বিনয় দাস, 50 বছর বয়স।
আরেকজন?
আরেকজন হচ্ছে দক্ষিণা দাস।
যে বাইকে আসলো?
হ্যাঁ, বাইকে আসলো, 42 বছর বয়স।
আরেকজন যে আছে?
হ্যাঁ, দুইজনই।
আরেকজন আছে তো?
আরেকজন আমরা আনছি।